আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম রেডিমেড কিছু 3পিসের কালেকশন দেখাবো আজকে। এখানে কিন্তু আড়ং কটন থেকে শুরু করে পাকিস্তানি, ইন্ডিয়ান হিউজ কালেকশন আছে, সম্পূর্ণ রেডি থাকবে।
একটা সুতির ড্রেস দিয়ে শুরু করবো।
শুরুতেই হচ্ছে একদম কটনের ভিতরে একটা সুন্দর আড়ং কটন ড্রেস দেখাবো। এটা প্যানেলটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, পিওর কটন, তাই না?
হ্যাঁ, পিওর কটন।
আচ্ছা, প্যান্টটাও কিন্তু কটন হবে,
হ্যাঁ, প্যান্টও কটন থাকবে এবং ফ্রন্ট সাইড এবং ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট করা থাকবে।
সেম প্রিন্ট। আচ্ছা, প্রিন্ট করা আছে।
হ্যাঁ, আর এটার সাথে থাকবে হচ্ছে ওড়না, ওড়না থাকবে সুতি। হ্যাঁ, যারা একদম সুতি পছন্দ করে তাদের জন্য এই ড্রেসটা একদম সম্পূর্ণ সুতি।
এই যে ভিউয়ার্স, এই যে এই হচ্ছে ওড়নাটা দেখেন, একদম পিওর কটন, নামাজি একটা ওড়না হবে।
হ্যাঁ, এটার প্রাইস দিব হচ্ছে আপু মাত্র 750 টাকা।
প্রাইস কত ভাই এটার?
হ্যাঁ, কালার হচ্ছে তিনটা, এটা ছিল বেগুনি কালার, একটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার।
750 টাকা। আচ্ছা, এই যে অরেঞ্জ কালার, তিনটা কালারই সুন্দর, বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে।
হ্যাঁ, প্রিন্টগুলো চেঞ্জ থাকবে। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
প্রতিটা ওড়নাই থাকবে একদম পিওর সুতি এবং পাক্কা 5 হাত করে থাকবে। এই
ওয়াও, ওড়নাটা দেখেন খুবই সুন্দর। বডি কত আছে ভাইয়া?
বডি আছে 38 থেকে 44, অনলি 750।
আচ্ছা, প্রাইস থাকবে, আচ্ছা খুচরা মূল্য 750।
হোলসেল নিলে আরো কমে যাবে, ঠিক আছে।
ওয়াও, এটা দেখেন, এটার প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, তিনটা কালারই সুন্দর থাকবে।
এই হচ্ছে ব্লু কালারটা।
আচ্ছা, এটা যে মানে রেডিমেড, এটাও কিন্তু বোঝার উপায় নাই, দেখেন মনে হচ্ছে যে অর্ডার করে বানাইছেন।
হ্যাঁ, একদম চমৎকার একটা ড্রেস, মাত্র 750 টাকা।
এ হচ্ছে দোপাট্টা, 750 টাকা, 38 থেকে 44।
সাইজ 38 থেকে 44। এই আর একটা ড্রেস নিয়ে আসছি আপু, একদম লেটেস্ট একটা ড্রেস, খুবই সুন্দর, কালার কোয়ালিটি অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার
এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে মানে এমব্রয়ডারি কাজের ভিতরে পার্টি একটা ড্রেস পাচ্ছেন, কলাপাতা কালারের ভিতরে।
কালারটা একদম ইউনিক একটা।
নিচের প্যানেলটা দেখেন সম্পূর্ণ পেটানো এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ, এটা কিন্তু আজকে একটা ধামাকা অফারে থাকবে আপু। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস 1000 টাকা, কিন্তু আজকে অফার দিব হচ্ছে মাত্র 800 টাকা করে।
আচ্ছা, 800 টাকায়।
মাত্র 800 টাকা এবং কিন্তু সম্পূর্ণ সুতির আপু। হ্যাঁ, ওড়নাটা দেখেন অনেক সুন্দর।
এই যে ওড়নাটা দেখেন, জামদানি কটনের ভিতরে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা।
এই যে রং কাজ কালার গ্যারান্টি থাকবে।
প্রাইস কত ভাই এটার?
অনলি প্রাইস থাকবে আপু 800 টাকা।
800 টাকা, 5টা কালার।
কালার হচ্ছে 5টা কালার আছে।
আচ্ছা, বডি সাইজ কত আছে?
এটা ছিল বডি আছে 38 থেকে 44।
38 থেকে 44। এটা হচ্ছে মেরুন কালার।
কাপড়টা কিন্তু মসলিন কটন টাইপের থাকবে, কোয়ালিটি খুবই ভালো থাকবে।
ওকে,
এই যে প্যান্ট, প্যান্টের নিচে এমব্রয়ডারি, আর এই হচ্ছে এটার মেরুন কালারটা,
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না কিন্তু।
খুবই সুন্দর। কম প্রাইসের ভিতরে কিন্তু বেস্ট একটা ডিজাইন।
আচ্ছা
মাত্র প্রাইস থাকবে 800 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরাই 800 টাকায় পার্টি ড্রেস, আর হোলসেল নিলে আরো কমে যাবে।
হোলসেল নিলে একটু কমে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্যান্ট আর ওড়না, প্রতিটা ওড়না থাকবে ম্যাচিং করা থাকবে কালারের সাথে।
এটা অনিয়ন কালার, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। ওকে, এটা মাস্টার্ড কালার, মানে এটার পাঁচটা কালারই কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, অনেক সুন্দর, সব একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এই হচ্ছে এটার মাস্টার্ড কালারটা, এই হচ্ছে এটার ওড়নাটা।
আচ্ছা, এটা এই হচ্ছে ওড়নাটা।
আর লাস্ট ওয়ান হচ্ছে ডিপ অলিভ কালার।
এই যে এটা দেখেন, এটা কিন্তু ডিপ অনিয়নের ভিতরে আছে, খুব সুন্দর একটা কিন্তু colour combination, price same থাকবে।
হ্যাঁ, এই যে pant, অনলি প্রাইস থাকবে আপু মাত্র 800 টাকা করে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
আচ্ছা, তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
আর 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট ওয়ান দেখাবো হচ্ছে এই যে এটা চিনন জর্জেট,
আচ্ছা ভিউয়ার্স, একদম ডিমান্ডিং একটা প্রোডাক্ট দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ ঝাড়খান স্টোনের কাজ হবে।
কাজে ভরপুর পুরো।
আচ্ছা, মানে এটা ফ্যাব্রিক্স হচ্ছে ইন্ডিয়ান চিনন জর্জেট, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে।
হ্যাঁ, প্যান্ট থাকবে সিল্কের এবং প্যান্টের নিচে এমব্রয়ডারি।
প্যান্টটা হবে এই যে শাইনিং সিল্কের ভিতরে প্যান্ট পাচ্ছেন, লেস করা আছে।
আর এই হচ্ছে এটা ওড়না,
আর এই হচ্ছে ওড়নাটা, অল ওভার কিন্তু কাজ করা, খুব সুন্দর একটা ওড়না।
পুরো ওড়নাই কাজ করা থাকবে। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 1500 টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার? 1500 টাকা।
সাইজ 38 থেকে 44।
আচ্ছা, কালার আছে কয়টা?
কালার আছে দুইটা, এটা হচ্ছে মাস্টার্ড কালার।
কালার হবে টোটাল দুইটা কালার। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
হ্যাঁ, এই হচ্ছে মাস্টার্ড, পুরো হ্যাঙ্গিং করা থাকবে ইগোলা।
আচ্ছা, মানে বর্তমান সময় কিন্তু এটা অনেক হিট মার্কেটে, সব থেকে হিট।
আর এই হচ্ছে এটার সবচেয়ে হিট এটা আপু। হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এ হচ্ছে ওড়নাটা, 1500 টাকা।
অনলি প্রাইস থাকবে 1500 টাকা। সাইজ 38 থেকে 44।
আচ্ছা
তো এবার দেখাবো এই ড্রেসটা, এটার হচ্ছে কালার দুইটা,
আচ্ছা, এবার হচ্ছে অন্তরা ডিজাইনটা দেখাচ্ছি। এখানে কিন্তু পার্লের টার্সেল আছে, এটাও আজকে অফারে।
এটা ধামাকা প্রাইসে থাকবে। হ্যাঁ,
মানে ভাইয়া কিন্তু প্রত্যেকটা ড্রেসের উপর কিন্তু অফার দিয়ে দিচ্ছে। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস কত এটার ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র 800। পূজা উপলক্ষে মাত্র 800।
800 টাকা। ওকে
রেগুলার প্রাইস হচ্ছে 900 টাকা, 100 টাকা আরো ডিসকাউন্ট।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
অনলি প্রাইস থাকবে 800। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়না।
ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ, প্রাইস সেম।
অনেক সুন্দর এবং অনেক হিট একটা ডিজাইন। হ্যাঁ, ভিতরে ইনার সেট করা আছে, নেবেন আর পরবেন।
আচ্ছা,
অনলি প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা।
এবার দেখা একটু ডিজিটাল প্রিন্টের আপু। হ্যাঁ, কটন,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখাবো রাজস্থানী বুটিক্সের খুব সুন্দর একটা কটন ড্রেস।
এটা কটন কালেকশনটা। হ্যাঁ, এটা থাকবে
এটা দেখেন, এটা মানে শাইনটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু মিরর করা, স্টোন করা।
অরিজিনালটা, এটা প্যান্ট থাকবে কটনের।
প্যান্টটা হবে 100% কটন, মানে এক কথায় প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন ড্রেস।
এটা হচ্ছে ওড়না, কিসমিস জর্জেট থাকবে।
আচ্ছা, প্রাইস ভাইয়া?
অনলি প্রাইস থাকবে মাত্র 1300 টাকা আপু।
1300 টাকা।
কালার তিনটা, তিনটা কালার কিন্তু অসাধারণ।
আচ্ছা, কালার হবে তিনটা।
এটা হচ্ছে দেখালাম মেজেন্ডা, এটা হচ্ছে ব্ল্যাক।
মানে যারা ব্ল্যাক লাভার আছেন এটা চোখ বুজে নিয়ে নিতে পারেন, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি পাচ্ছেন কলকা প্রিন্টের ভিতরে।
কাপড়টা হচ্ছে একদম অরিজিনালটা আপু। হ্যাঁ, এটা কিন্তু কপি আছে, কিন্তু আমাদেরটা হচ্ছে একদম অরিজিনালটা।
আচ্ছা, প্রাইস সেম 1300 টাকা।
অনলি প্রাইস মাত্র 1300 টাকা, 38 থেকে 46।
বডি সাইজ হবে 38 থেকে 46।
আর এটা হচ্ছে বেগুনি কালার,
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটাও দারুণ একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
প্যান্ট এবং এই যে ওড়না।
এ হচ্ছে ওড়না, প্রাইস সেম 1300 টাকা।
অনলি প্রাইস থাকবে মাত্র 1300। তো এবার দেখাচ্ছি এই একটা ডিজাইন ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হবে, অল ওভার স্টোন করা, মিরর করা, নিচের প্যানেলেও কিন্তু স্টোন করা আছে।
এই যে প্যান্ট থাকবে কটনের আপু, আর এই হচ্ছে ওড়না কিসমিস জর্জেট।
প্যান্টটা হবে কটন। এই হচ্ছে ওড়নাটা। ওকে, 1200 টাকা, 38 থেকে 46।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। সাইজ আছে 38 থেকে 46। কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে মেজেন্ডা, প্যান্ট ওড়না থাকবে মাস্টার্ড কালার।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, প্যান্ট ওড়না। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে বেগুনি কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
এটা হচ্ছে বেগুনি কালার, প্যান্ট ওড়না থাকবে মেজেন্ডা কালার। আর এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটার প্যান্ট ওড়না থাকবে ম্যাচিং করা।
এই যে দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার। ওকে, 1200 টাকা
অনলি প্রাইস 1200 টাকা আপু। আর এই ভিডিও থেকে 6 পিস ড্রেস নিলেই কিন্তু হোলসেল প্রাইস পাবেন, ঠিক আছে?
হোলসেল প্রাইসটা পাচ্ছেন।
সর্বনিম্ন রেট দেওয়া হবে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের আরেকটা ড্রেস,
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের আরেকটা ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর হবে, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর দোপাট্টাটা হবে চান্দুরি সিল্কের ভিতরে।
ওড়নাটা থাকবে এই যে, হ্যাঁ এই যে, এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা আপু, মাত্র 900।
আচ্ছা, প্রাইস কত এটা? 900 টাকায় পার্টি ড্রেস।
হ্যাঁ, পার্টি ড্রেস, কালার দুইটা,
এগুলো সবই কিন্তু অনলাইন ভাইরাল কালেকশন।
এই যে
এই যে এটার দুইটা কালারই খুব সুন্দর, এটাও কিন্তু স্টোন করা আছে, মিরর করা আছে।
প্যান্ট এবং ওড়না।
এই হচ্ছে ওড়না, 900 টাকা।
অনলি প্রাইস থাকবে আপু মাত্র 900 টাকা করে।
আচ্ছা
আমাদের সব ডিজাইন কিন্তু একদম মার্কেটের সব থেকে যে ডিমান্ডেবল ড্রেসগুলো থাকে ওইগুলো নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা, এটা কিন্তু কালামকারি কাজ করাটা, এই যে এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, অল ওভার কাজ করা।
হ্যাঁ, রেডিমেড এটা,
কাপড়টা হবে মসলিন কটনের ভিতরে, প্যান্টটা হবে কাজ করা কটন।
প্যান্টের নিচেও এমব্রয়ডারি। আর এই হচ্ছে এটার ওড়না।
এ হচ্ছে ওড়নাটা, মানে অল ওভার কাজের একটা পার্টি ড্রেস কটনের ভিতরে পাচ্ছেন।
এটার প্রাইস দিব অনলি মাত্র 1100 টাকা আপু।
প্রাইস 1100 টাকা।
হ্যাঁ, কালার দুই তিনটা কালার।
কালার হবে তিনটা।
এটা হচ্ছে মেরুন,
ওকে, এই যে এটা হচ্ছে মেরুন কালার, দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর।
প্যান্ট ওড়না সব ম্যাচিং করা থাকবে, প্যান্ট এবং ওড়না।
প্যান্ট, এ হচ্ছে ওড়না,
অনলি প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
1100 টাকা। এটা হচ্ছে sea green colour, বডি হবে 38 থেকে 44।
এটা হচ্ছে sea green, same থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না। 38 থেকে 44।
আচ্ছা, তো নেক্সট অন একদমই রিজনেবল প্রাইজে দেখাচ্ছি, দেখেন।
এখন দেখাবো সব অফারের 3পিস সব।
ওকে, এটা কিন্তু নেক পোর্শনে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, হাতায় লেস করা আছে, লিলেন কটন।
এটা হচ্ছে হ্যাঁ লিলেন কটন থাকবে, বাটার সিল্ক, আর ওড়না থাকবে কটনের, স্কিন করা।
আচ্ছা, এটার প্যান্টটা হবে বাটার সিল্ক, ওড়নাটা বেশি সুন্দর। এই যে এ হচ্ছে ওড়না, স্ক্রিন করা আছে, প্রাইস 650।
অনলি 650। কালারগুলো দেখাচ্ছি।
আচ্ছা, বডি সাইজ কত আছে?
অনলি প্রাইস হচ্ছে আর হচ্ছে মাত্র 650।
650 টাকা।
এই একটা হচ্ছে বেগুনি কালার,
এটা একটা কালার, ওকে, 650 টাকা।
অনলি প্রাইস থাকবে মাত্র 650। এই একটা হচ্ছে কটনের প্রিন্ট,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হ্যান্ড পেইন্টের ভিতরে আছে, খুব সুন্দর একটা প্রিন্ট করা, এটাও 3পিস।
অনেক সুন্দর একটা ড্রেস। কয়টা ভাই? প্যান্ট কটনের থাকবে আর ওড়নাটা থাকবে এই যে, এটা প্রাইস থাকবে মাত্র 650।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। ওকে,
হ্যাঁ, এই একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে সেম ডিজাইনের, colour change, Only price 650।
650 টাকা। এটা একটা কালার, same design. ওকে, 650।
এই একটা ডিজাইন, এটা হচ্ছে মাস্টার্ড 44।
আচ্ছা, এগুলো সবই 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, রেগুলার সাইজ এগুলা হচ্ছে প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা আছে।
ওকে, এ হচ্ছে ওড়নাটা দেখেন, 650।
আর এই যে এটার ওড়না, আমাদের সব থেকে একটা হিট ডিজাইন এটা আপু, অনলি প্রাইস 650। এটা হচ্ছে এমব্রয়ডারি মেরুন কালারটা, অনলি প্রাইস 650 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালারটা, বডি 38 থেকে 44। ওকে,
আর লাস্ট ওয়ান দেখাবো এই ডিজাইনটা আপু, নায়রা কাট।
আচ্ছা, লাস্ট অন একটা টাই ডাই বাটিকের ভিতরে নায়রা কাট দেখাবো।
হ্যাঁ,
কাপড়টা কিন্তু এই গরমের জন্য বেস্ট।
বেস্ট একটা কালেকশন হবে, প্যান্ট থাকবে আর এই হচ্ছে এটা ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, প্রাইস 750।
অনলি প্রাইস থাকবে আপু 750। হ্যাঁ, আর এই একটা কালেকশন
মানে আজকে সব ড্রেসই হাজারের নিচেই দেখাচ্ছেন বেশি।
হাজারের নিচে আমরা আজকে এই ড্রেসগুলো একসাথে রাখছি। এটা হচ্ছে আরেকটা কালার, এটার সাথে প্যান্ট থাকবে এই যে ম্যাচিং করা, এটা হচ্ছে এই যে ওড়না।
আচ্ছা, এ হচ্ছে ওড়না, প্রাইস 750 টাকা।
অনলি প্রাইস 750। তো এই ছিল কালেকশন আপু।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।